আমি আগেই বললাম যে এখানে যে সুন্দর সুন্দর রাস্তা হয়েছে, এই রাস্তায় কি এখন সবাই সব প্রাইভেট গাড়ি চলে নাকি লোকাল বাস আছে এখানে? লোকাল বাসে উঠেন কে কে, একটু হাত দেখতে চাই। মোটামুটি সবাই না? আমিও উঠছি, কিন্তু ওই যে বললাম যে সময় রাস্তা ছিল না, বিদ্যুৎ ছিল না, এই অঞ্চলে কিচ্ছু ছিল না, আমি সেই সময় থেকেই আসি। এই নগরবাড়ির ঘাট, এই কাজীর কি বলে কাজীর ঘাট, মানে এগুলো তো আছেই। তারপরে আমরা কত কষ্ট করে আসতে হইছে, নদী টদি পার হয়ে হেঁটে, ভ্যানে, কাঁচা রাস্তা, কোনো রাস্তা নাই। সেই পঁচিশ বছর আগের, তিরিশ বছর আগের কথা বলতেছি, এখন আসলে আর চেনা যায় না। তো এখন সেই জন্য এই যে কাজ, আজকে চারবার এবং টানা তিনবার এদেশে মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন জননেত্রী শেখ হাসিনা নেতৃত্ব দিয়ে দেশটাকে এত উন্নয়ন করেছে, এখন একটা গ্রামও আর গ্রাম নাই, গ্রামে গেলেও শহরের সকল কিছুই পাওয়া যায়। আমার মনে হয় সাথী আর কোনো গ্রামে গেলেও সবার হাতে হাতে মোবাইল পাওয়া যাবে, কি আছে না? সবার হাতে, মা বোনদের হাতেও এখন মোবাইল। রাস্তাঘাট, বিদ্যুতের তো কোনো অভাব নাই। এখন এই লোকাল বাসের কথা আর কি বলবো, আমিও একসময় লোকাল বাসে উঠতাম। লোকাল বাসের হেল্পার কন্ট্রাক্টর ভাইরা যখন উঠায় তখন খুব সুন্দর করে ডাকে, আসেন আপা আসেন, ভাই আসেন, একটু পিছনে যায় বসেন, যেখানে নামবেন সেখানেই নামাই দিব, কোনোই সমস্যা নাই। কিন্তু নামার সময় যত দুর্ব্যবহার, নামার সময় বলে আরে তাড়াতাড়ি নামেন না কেন, কখন থেকে আপনাদের ডাকি, আপনারা পিছনে যায় ঘুমান নাকি? এরপরে চলন্ত বাস থেকেই পারলে নামায় দেয়, যদি বলা হয় বাসটা থামুক তারপরে নামি, কলে বাম পা আগে দেন, বাম পা আগে দেন, মানে চলন্ত বাস থেকেই নামেন। এই কথাটাই বন্ধুকে উপলক্ষ করে লেখক লিখেছে, বন্ধু তুই লোকাল বাস আদর কইরা ঘরে তুলস, তারপর কি জানেন নাকি গানটা?
I ফাইঙ্গে ফাইঙ্গে
গানটার সাথে গাইতে পারবেন, নাচতে পারবেন, এরকম আছে নাকি এখানে? ওরে বাবা, সবাই যেভাবে গাওয়ার কথা বলতেছেন, এত ভালো গাইলে তো এরপরে আমাকে আর আনবে না এমপি সাহেব, বলবে আমার এলাকার মানুষই ভালো গায়। আচ্ছা দেখি কেমন গায়, না কি বলেন?
এ মোহাম্মদপুর মোহাম্মদপুর ফাইঙ্গে ফাইঙ্গে।
নিজের ভালো বুঝিস রে তুই, পথে পথে ঘুরিস রে তুই, আমানতের খেয়ানত কইরা করস রে সর্বনাশ।
আমি কান্দি তোর দুঃখে, তুই ঘুরস মনের সুখে, কার দিকে নজর দিয়া আমারে হাইকোর্ট দেখাস। দিলি কাঠের চশমা চোখে, দেখি শস্যায় এখন শোকে, সে যে চামে বামে ঘুইরা ঘুইরা হইছে ফাপড় বাস। বন্ধু তুই হিলো, আরেকবার, বন্ধু তুই হিলো আদর কইরা ঘরে তুলস ঘর ধইরা নামাজ। বন্ধু তুই হিলো কালবাস রে বন্ধু তুই হিলো কালবাস, আদর কইরা ঘরে তুলস ঘর ধইরা নামাজ। তুই হিলো কালবাস রে বন্ধু তুই হিলো কালবাস, আদর কইরা ঘরে তুলস ঘর ধইরা নামাজ। আরে কি হলো?
কবি কই যাবি গাবি তোর আমার চাবি মিটাইয়া মনের দাবি পরে কষা হাবি যাবি।
খাওয়া দাওয়া শেষ, বাড়ি ঘর খালি কর, তোর কথা জানি তো সবই তো স্বার্থপর, মনেতে রং লাগাইয়া হইয়া ঘুরু রাজা বর, স্বার্থের পট্টি বান্ধা কানা মাসি গো পাগলেও বোঝে এখন টাকা পয়সা লোভ, পাংখা ভাবে থাকি আগুন হেরি গোলা গোলা, আর সাথে থাকলে খাবি মনে মনে মন গলা, চোরের মার বড় গলা লইয়া নদী যারে তারে, সেনাপতি ডেরাই পারে নরম পাইয়া মেরে পারে, রক্ত চুষা তারাই উপরেই উঠছে যারা দুনিয়ার ভোগে আছে দুনিয়ার শাস্তি, ওস্তাদ বুঝা না ডাইনে বামে প্লাস্টিক। ও তুই মনের কথা বুঝলি না, আমারে ও গুনলি না, জনে জনে একই প্রেম তুই কতবার বিলাস,
ও তুই কতবার বিলাস বন্ধু, কতবার বিলাস।
ও তুই বুঝলি যখন ফায়দা রে, ডাকলি না সে আদরে, ষোলো আনা বুঝা রে তুই অন্য দিকে চাস, দিলি জ্বালা বাড়াই বুকে, দেখি না চেহারা সুখে, সে যে অলি গলি ধরা খাইয়া হইছে ধান্দা। বন্ধু তুই হিলো, তুই হিলো কালবাস,
বন্ধু তুই লোকাল বাস,
তুই হিলো কালবাস।
বন্ধু তুই লোকাল বাস।
আওয়াজ তো কম হচ্ছে, আর একটু জোরে। বন্ধু তুই হিলো কাল, তুই হিলো কালবাস রে বন্ধু, তুই হিলো কালবাস রে বন্ধু।
তোর কইরা ঘরে তুলস ঘর ধইরা নামাজ, বন্ধু তুই লোকাল বাস রে বন্ধু তুই লোকাল বাস, আদর কইরা ঘরে তুলস ঘর ধইরা নামাজ। নিজের ভালো বুঝিস রে তুই, পথে পথে ঘুরিস রে তুই, আমানতে রেখে আনত কইরা করস রে সর্বনাশ। আমি কান্দি তোর দুঃখে, তুই ঘুরস মনের সুখে, কার দিকে নজর দিয়া আমারে হাইকোর্ট দেখাস। দিলি কাঠের চশমা চোখে, দেখি সরষায় এখন শোকে, সে যে ডানে বামে ঘুইরা ঘুইরা হইছে পাপড় বাস। বন্ধু তুই হিলো। একটু দেখি সবাই গায় কিনা, খালি তো তোমরা বাজাচ্ছ, প্লিজ আমি একটু সবার কণ্ঠই শুনতে চাই একসাথে। বন্ধু তুই হিলো কাল, বন্ধু তুই হিলো কালবাস রে বন্ধু। বুঝতে পারছি আমাকে আর আনতে হবে না, এত ভালো গান গায় এরা। আমি আগেই বলছিলাম যে ওনারা এই এলাকার মানুষ প্রচণ্ড গান পাগল, গান ভালোবাসেন এবং মানুষ হিসেবে আপনারা অত্যন্ত সহজ সরল এবং ভালো মানুষ। আপনাদের সবার জন্য আরেকটা জোরে করতালি চাই।
ডোলটা দিও ভাই, ডোলটা
এত ভালোবাসেন, সত্যি কথা। ওনারা আদর করে আমাকে এক বাড়িতে খাওয়ার আয়োজন করেছিলেন, সম্ভবত এইখানকার ভাইস চেয়ারম্যানের বাসায়। আমি ডেপুটি স্পিকার মহোদয়কে বললাম যে খাওয়ার আর সুযোগ পেলাম না, এত কিছু করেছেন। কারণ এইভাবে মানুষ, মহিলারা বিশেষ করে যেভাবে আসছেন, মোটামুটি ওখানে আরেক মঞ্চের লোক আছে ওখানে, তো এমন ভালোবাসা সত্যিকার অর্থে। স্পিকার মহোদয় বলছিলেন আমাকে যে অনেক বয়স্ক একটা লোক, সেও বলছিল যে এমপি সাহেব এতদিন পরে মমতাজকে আমাদের এলাকায় আনছেন, তাকে তো আমি অনেক বছর আগে তার পালাগান শুনতাম, পালাগান শুনেছি। তো এই যে মানুষের ভালোবাসা, আর এই অঞ্চলের মানুষ দারুণ ভালোবাসেন আমাকে এবং অনেক পছন্দ করেন গান, এই জন্য আপনাদের প্রতি অনেক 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 শ্রদ্ধা আমার। আমি আশা করি যে কথাটা বলছিলাম যে এত উন্নয়ন হয়েছে, এই মাননীয় এমপি মহোদয়, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, তার নেতৃত্বে এই দেশে এত উন্নয়ন হয়েছে। আমি ওনাকে নিয়ে একটা গান করেছিলাম সেজন্য, শেখ হাসিনাকে নিয়ে। আমি আপনাদের অনেক অনুরোধের গান আছে, আমি গাবো সবগুলো।
ডোলটা একটু বাড়াও,
আমাকে স্পিকার মহোদয় বলেছেন যে আমার লোক যতক্ষণ গান শুনতে চায় ততক্ষণ গান শোনাইতে হবে।
ডোলটা একটু বাড়াও, ডোল মাইক্রোফোনে মনিটরে ডোলটা ডোলটা একটু বাড়াও।
তো আপনাদের পছন্দের গান যদি শুনতে হয়, আমি মাঝখানে একটা আমার নেত্রীকে নিয়ে একটা গান শোনাতে চাই, এই উন্নয়নের কথা নিয়ে। আমি কি গাবো?
ডি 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 না ডি ছিল না, নানি গো নানি না সি শার্প, হ্যাঁ সি শার্প। আমি ওই মায়েদেরকে, ওই খালাদেরকে, ওই ফুফুদেরকে, ওই দাদিদেরকে বললাম, আপনারাও বলবেন সামনে নির্বাচন আসছে।